বা আমি থাকতে তুমি কেন? তুমি সাধারণ একজন পাচক, রান্না করা, থালা বাসন পরিষ্কার করা, এইটাই তোমার কাজ। লক্ষ্মী ছেলের মতো তুমি তোমার কাজে যাও তো বাপু।
পাচক মনে দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায়।
কিরে হারু, ওই তো বুদ্ধিটা আমাকে দিল। যাই হোক, তাহলে তুই মাংস আর খিচুড়ির ব্যবস্থা কর। কালকে আমি এই আয়োজন দেখতে চাই। তুই সবকিছু তাড়াতাড়ি ব্যবস্থা কর। ঠিক আছে কর্তা, এখন তাহলে আমি যাচ্ছি।
আজকে বাজার থেকে মাংস নিয়ে এসো, আজ মাংস আর খিচুড়ি রান্না করব।
ঠিক আছে গিন্নি, অনেকদিন ধরে মাংস আর খিচুড়ি খাইনি। তোমার কথা শুনে এখনই জিভে জল এসে গেল।
আর শোনো, আসার সময় একটু সাবধানে আসিও। তোমার ভাই কিন্তু খুব লোভী, মাংস দেখলে লোভ সামলাতে পারে না।
লতা দিদি, কি এত গল্প হচ্ছে শুনি? এই কাল মোড়লের বাড়িতে নিমন্ত্রণ, খিচুড়ি আর কচি পাটার মাংস হবে। এই সময় মতো চলে এসো। আমি এখন চললাম গো, অনেক কাজ করতে হবে।
এই এলেন, একটু জিরিয়ে যান।
না গো দিদি, অনেক মানুষের জন্য আয়োজন করতে হবে। আসি গো।
তাহলে তো কাল ভালোই পেট পুজো হবে, শুনে মনটা আনন্দে নেচে উঠছে গো।
তাহলে আজ আর কষ্ট করে আমায় বাজার যেতে হবে না, টাকাগুলো বাঁচলো। কি বলো গিন্নি?
তাই তো দেখছি গো।
এটা হারানের বাড়ি না? হারানকে নিমন্ত্রণের কথা বলবো না, বেটা শুধু শুনবে আর জ্বলবে। আমার সাথে খারাপ ব্যবহার করেছিল। অনেক বেলা হয়ে গেল, আর অনেক বাড়িতে যাওয়ার বাকি আছে। বেটা না খেয়েই মরুক।
পরের দিন সকালে প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেও দলে দলে মানুষ মোড়লের বাড়ির দিকে যেতে লাগলো ছাতা মাথায় দিয়ে।
এটা মোড়ল মশাই খুব ভালো কাজ করেছে। মোড়ল মশাই আমাদের সত্যি অনেক খবর নেয়, তার মতো মানুষ হয় না। এই বৃষ্টির দিনে খিচুড়ি আর মাংস এ একেবারে জমে যাবে।
হয়েছে হয়েছে, এত সুনাম করার কিছুই হয়নি। মোড়ল হিসেবে ওনার এটা করা দরকার।
আচ্ছা গোলুই দাদা, হারান দাদাকে কি দেখেছো? তার মেয়ে তিন্নি খিচুড়ি আর মাংস খেতে খুব পছন্দ করে। বৃষ্টির কারণে কি তাহলে আটকা পড়?